Hey guys, good afternoon, welcome back to my channel Bulbuli simple lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজে 11:30, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন যাচ্ছি আমার মেয়ের স্কুলে, আর এখান থেকে এখন আমি যাব বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে বাস ধরে তারপরে মেয়েকে নিয়ে যাব স্কুলে, কারণ আজকে বাস সার্ভিসটা নেই যেহেতু।
তো এখন একটু রোদ উঠেছে আগের থেকে, সকাল থেকে তো কুয়াশা পড়েছিল, এখন একটু রোদ। তো এখন বাস ধরবো, এখন বাস স্ট্যান্ড যাচ্ছি, টোটোতে যাবো না, খুব ঠান্ডা তো তার জন্য। তো চলো বাসে চেপে তোমাদের সাথে কথা বলবো। কোনটা যাবে? হ্যাঁ, এটা পার নামবো। ওদিকে সরে চল, ওদিকে সরে যাও। এখানে দাঁড়া, এখানে।
তো আজকাল মানুষের মধ্যে বিবেক বলে আর কোনো জিনিসটাই নেই। সত্যি মানুষ খুব স্বার্থপর হয়ে গেছে। কারণ একটা বাচ্চা যেহেতু সে বাসে দাঁড়িয়ে আছে, আর সব বুড়ো বুড়ি বয়স্ক লোকরা সব দাঁড়িয়ে মানে বসে আছে সিটে, তো কেউ বললো না যে একটা বাচ্চাটাকে তাহলে কোলে নিয়ে বসাই।
কি নিবি, কি নিবি বল? কোনটা? হ্যাঁ, জেলি চকলেট।
তো ভাবছি তাই তো মানুষের ভিতরে সেই মানুষ মনুষ্যত্ব বোধটা আর কারোরও নেই।
কই গো জেলি চকলেট আছে?
তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকুক সেটাই চাই।
দুটো দাও।
তো এই যে এখন বাসে চেপে আছি, আর মেয়েটা এখন চকলেট চাইছে। তো চকলেট দেখলে এমনি ও পাগল হয়ে যায়।
কোনটা নিবি দেখ,
তো ওকে না দেওয়ার কারণে কাঁদছিল।
কোনটা নিবি এখানে?
তো এখন বললাম যেটা হোক ওটা নিয়ে, তো এই এখন চকলেট খাবে আর কি।
রেড কালার হবে।
তো চলো যেতে থাকি। আর বাসটা এসে এখন এখানে দাঁড়িয়ে পড়েছে। তো এখন এখানে হয়তো 5 মিনিট ওয়েট করবে, তারপরে আবার যাবে। তো আমার এমনি অলরেডি লেট হয়ে গেছে, তো এখন জানি না কখন পৌঁছাবো, 12টা অবধি টাইম ছিল। তো বুঝতেই পারছো একার সংসার সব সামলে তারপরে আসতে হয়। আর মেয়েটা একটু লেট করে উঠেছে, প্রচণ্ড ঠান্ডা আজকে, এত ঠান্ডা তা তোমরা আমাকে দেখলেই বুঝতে পারছো। মানে আমি এত কিছু নিয়েছি, তো তার জন্যই আজকে আমি বাসে করে যাচ্ছি। মানে প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডা আমি টোটোতে করে আর যেতে পারলাম না, তো তার জন্য মেয়েকে নিয়ে কষ্ট করে বাসে করেই যেতে হচ্ছে। আর হাজব্যান্ড নেই যেহেতু বাড়িতে, তো তার জন্য আমাকে সব প্রত্যেকটা জিনিস সামলাতে হয়।
এবার হেঁটে হেঁটে যাবো।
আর এই যে বাস থেকে এখন নেমে পড়েছি, এখন এই যে রাস্তাটা দিয়ে এখন যাব, কিন্তু একটাও টোটো দেখছি না। তো দেখি টোটো পাই কিনা। তো ফাইনালি টোটো পেয়ে গেছি। এখন এই যে মেয়েটাকে নিয়ে যাচ্ছি। আর এত ঠান্ডা, আর এই রাস্তাটা এত ঠান্ডা তোমাকে কি বলবো, তো এত গাছপালা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
কেন পড়বো না? কেন পড়বো না? তুমি তো ধরে আছো।
তো আজকে হচ্ছে রেজাল্ট দেবে মেয়ের, তো তার জন্য গার্জেন অ্যালাউ করেছে আর কি, যেতে হবে খাতা দেখতে। তো দুদিন আগে দেখতে দিয়েছিল খাতাটা, আর আজকে দেবে রেজাল্ট, তো তার জন্য যাচ্ছি। আর এত ঠান্ডা তোমরা দেখলেই বুঝতে পারবে, প্রচণ্ড ঠান্ডা, একদম গাছ এদিকে, আর দেখলেই ভয় লাগে, মানে ফরেস্ট, এটা ফরেস্টের এলাকা, তো
এইদিকে তাকিয়ে দেখো, কোথায় ঈশানদের বাড়ি জানো? ঈশানদের বাড়ি
না তো
তার জন্য। তো চলো যাই দেখি,
দেখাবো, ওইদিকে তাকাও।
তুই জানিস ঈশানদের
এখন স্কুলে সব
হ্যাঁ হ্যাঁ, আমি
বাড়ি কোথায়?
চলে গেল না আমি লাস্ট পড়ে গেলাম সেটাই ভাবছি এখন।
সময় এই রাস্তা দিয়ে যেতে হবে কেন? ঈশানদের বাড়ি দেখার জন্য।
তো এখন বাজে 11:45, তো মোটামুটি অনেকটা টাইম হয়ে গেল।
তুমি এইদিকে তাকাও, ক্যামেরা এইদিকে ধরো।
তো বাড়ি থেকে বেরিয়েছিলাম 11টার সময়।
তো গাইস, আমি এখন ঈশানদের বাড়ি দেখাবো তোমাদেরকে, ঠিক আছে?
তো চলো বন্ধুরা যেতে থাকি, স্কুলে গিয়ে আবার তোমার সাথে কথা হবে।
ঈশানদের বাড়ি দেখাবো, ওইদিকে তাকাও। তো আমি ঈশানদের বাড়ি দেখাবো আমার মাকে।
কেমন ঠান্ডা লাগছে সেটা বল।
অনেক বিশাল ঠান্ডা লাগছে। টোটো কিন্তু ধীরে
তো চলো স্কুলে গিয়ে আবার কথা হবে তোমার সাথে।
তো এখন স্কুলের ভেতর ঢুকে পড়েছি, আর কাউকেই দেখতে পাচ্ছি না, মনে হয় সবার রেজাল্ট দেখা হয়ে গেছে, জানি না, ভেতরে গেলেই বোঝা যাবে কি পরিস্থিতিটা। তো আমি তো একটু ভয় ভয় লাগছে, কারণ ফার্স্ট টাইম যাচ্ছি আমি। আর তো চলো দেখি, মোটামুটি মনে তো হচ্ছে কেউ নেই, আমি লাস্ট মনে হচ্ছে। তো
কি দিয়ে
এটা টোকেন, টোকেন, হ্যাঁ এখানে ঢুকতে গেলে
এই যে টোকেন নিয়ে নিয়েছি, তো এখান থেকে অফিস থেকে টোকেন নিতে
টোকেন
টোকেন,
হবে, টোকেন নিয়ে তারপরে
মানে কি গো?
এখানে যেতে গেলে টোকেন লাগবে।
ভেতরে অ্যালাউ করবে, মানে ম্যাডামের সাথে কথা বলার জন্য। তো এই দেখো মেয়ে দাঁড়িয়ে আছে এখানে, এখানে মানে গেটের বাইরে আপাতত সবাই দাঁড়িয়ে আছে, মানে একজন একজন করে অ্যালাউ করছে, ইউকেজি মানে যে যে যেটা ক্লাস অ্যালাউ করছে, তারপরে ভেতরে যাওয়া হচ্ছে আর কি। তো ফাইনালি এখন ভেতরে যাচ্ছি, জানি না কি হবে, তো চলো দেখতে থাকো এখন ভেতরে গিয়ে কি হয়।
আমাদের মামার কাছে
তো প্রত্যেকটা ক্লাসের রুমের বাইরে গার্জেনরা সব দাঁড়িয়ে আছে আর কি, একজন একজন করে অ্যালাউ করছে আর ম্যাডামদের সাথে কথা বলছে আর কি। তো আমাদের ইউকেজিতে দেখি কতজন দাঁড়িয়ে আছে। তো এখন হচ্ছে ম্যামের সাথে কথা বলছে অন্য একজন গার্জেন, তো তার জন্য আমরা এই তিনজন চারজন ওয়েট করছি। তো এখন মোটামুটি ভাবলাম যে সবার হয়ে গেছে, কিন্তু এসে দেখছি না, এখনও অনেক টাইম বাকি আছে, তাড়াহুড়ো করে এসেছিলাম। তো ফাইনালি রেজাল্ট দেখা হয়ে গেছে আর এখন বেরিয়ে পড়েছি। তো রেজাল্ট হচ্ছে যতটা ভেবেছিলাম তার থেকেও অনেক বেটার, ভালো করেছে। তো এমনি একটা এক্সাম হয়ে যাওয়ার পর মাঝখানে মেয়েটাকে ভর্তি করেছিলাম, তো অতটাও আশা করিনি যতটা ও মানে নাম্বারটা তুলেছে আর কি।
খুশি পড়ে যাবি
তো বেটার, অনেক ভালো করেছে, আমি খুব হ্যাপি। আর আমি জানি নেক্সট টাইম ও আরও বেটার করবে, আরও ভালো করবে। আর আমি চাই না ওকে কোনো কিছুতে চাপ দিয়ে কোনো কিছু করানোর, ও যতটা করবে ততটা আমার কাছে যথেষ্ট, কারণ আমার মেয়ে হচ্ছে আমার কাছে ইম্পর্টেন্ট, রেজাল্ট না।
এ বাবু, খুশি পড়ে যাবে বাবা, নামো,
তো যাই হোক, তো এখন এই যে মেয়ে তো স্কুলে আসলে যেখানেই হোক যদি কোথাও একটা মানে দোলনা পেয়ে যায় তাহলে আর দেখে কে ওকে, ও তো আর নামবেই না, বাড়ি যেতেই চাইবে না।
পড়ে যাবি।
তো এখন এই যে ও আমাকে রেখেই আগেই চলে এসছে, কারণ ও রোজই আসে এখানে খেলতে। তো এখন ওই যে দোলনা খাবে, এখন দাঁড়িয়ে থাকতে হবে। তো আমি এখন বাড়ি যাব কখন জানিও না, অনেকটা বেলা হয়ে গেছে, এখন মোটামুটি 1:30 বেজে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দোলনা দিসটা পড়ে যাবে বউ।
তো এখনও স্নান টান কিচ্ছু হয়নি, মেয়েকেও করাইনি, মানে প্রচণ্ড ঠান্ডা ছিল বলে কিছু করা হয়নি। আর সকাল থেকে উঠে কাজকর্ম করতে করতে অনেক বেলা হয়ে গেছে, তো তার জন্য কিছু সেরকম করা হয়নি, জাস্ট রান্নাটুকু করে রেখে চলে এসেছি।
বেশ বেশ বেশ, একটু ওকে দাও, তারপর তুমি দেবে, ঠিক আছে? একবার ওকে দাও, একবার তুমি নেবে।
আর খাওয়াও সেরকম হয়নি, এই যে মেয়েকে এখন নিয়ে গিয়ে স্নান করিয়ে তারপরে খাবো।
বেশ বেশ, ঠেলতে হয় না তো।
তো মেয়েকে বলছি যাওয়ার জন্য, সে শুনছেই না।
তোমার হয়ে গেলে ওকে একটু দেবে, তারপর আবার ও একটু।
তো একটু দোলনা খেয়ে নিক তারপরে যাব, বাড়ি তো গেলে চলে যাওয়াই হবে।
আমি চলে যাব বাড়িতে এক্ষুনি।
তো এখনও একটু মজা করে নিক। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা আর আমার সাথে থাকো।
এরা এলে আর যেতে চায় না। ওর জন্যই তো এক সে যেদিন পড়বে পরের দিন আর সেটা পড়ানো যায় না, পরের দিন সঙ্গে সঙ্গে চেঞ্জ। ঘরে তুলবি না। হ্যাঁ দাঁড়া, মমতা ব্যানার্জি হতে হবে, জোর করে ছিনিয়ে নিতে হবে। তখন থেকে ওই ভিতরে ছিলাম, এই দেখে এলাম। ওদের বিয়ের জন্য আসতে পারি না। খুশি পাটা তোলো, পাটা তুলে বসো একটু ওই উপরে। হ্যাঁ এখানে এখন তো খুব বিচ্ছু, ক্লাসে সব থেকে শান্ত থাকে। হ্যাঁ চলো এসো, আমি আর দাঁড়াবো না। না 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 শোনো, এবার বাড়ি চলে যাব। তো রেজাল্ট দেখা হয়ে গেছে, আর এখন হচ্ছে বাড়ি চলে যাচ্ছি। আর এখন বাজছে 12:30। আর এখনও স্নান টান কিছু হয়নি, বাড়ি গিয়ে করবো। আর খাওয়া টাওয়াও হয়নি, গিয়ে খাবো। মেয়েকে খাইয়ে নিয়ে এসেছি, আমি এখনও খাইনি। তো 12টা অবধি টাইম ছিল, তো তার জন্য। তো চলো আমার সাথে থাকে আর আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আমি তো আমার স্কুল দিয়ে ঘুরে আসি না, আমি দেখি না। তোল তোল একটা তোল।
না বকবে, চলো চলো চলো।
মা কাউকে বলবে না।
আমি বলে দেবো তো।
তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
চল চল চল।
আবার তোমাদের সাথে দেখা হবে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।